দেখতে পাচ্ছেন এখানে আলুর জমি, তো দেখতে পাচ্ছেন। আচ্ছা ওখানে কে, ওটা ওখানে কে বসে আছে? আচ্ছা গাইজ যাওয়া যাক, ওখানে কে বসে আছে দেখি। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। এত বড় ফাঁকা বিলে অথচ কেউ নাই, ইনি কে? তারা খালি গিয়ে বসে আছে, ব্যাপার স্যাপার কি? ঠিক আছে, আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখুন ফুল। ভাই কে আপনি? এই যে হ্যালো, কথা বলছেন না কেন?
এ ভাই জানতো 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 ভাই, জানতো জানতো।
এ ভাই কি সমস্যা কি আপনার, বলতে তো হবে নাকি? না যাবো কেন? আপনি কি ব্যাপারে ফাঁকা বিলের ভিতরে আপনি একলা একলা বসে আছেন, তারপর খালি গায়ে?
এ ভাই জানতো ভাই, বিরক্ত করেন না, জানতো ভাই,
আরে ভাই আপনার সমস্যা কি, আপনার মন খারাপ নাকি, কি ব্যাপার? এই যে ভাই, আরে ভাই বিরক্ত দেন কেন আপনি?
জানতো ভাই।
কি খালি গিয়ে কি অবস্থাতে, ঠান্ডার সময় তো ঠান্ডা, আপনি খালি গিয়ে বসে আছেন, কি আপনার প্রবলেমটা কি হয় বলুন না? মন খারাপ কেন আপনার? কান্দাকাটি হচ্ছেন নাকি আপনি? হে ভাই কি ব্যাপার ভাই, আপনার সমস্যাটা কি?
আমার কষ্টর কথা যদি আপনাকে বলি, আপনার মন যাবে নীরব হয়ে, না শোনা অনেক ভালো ভাই, আপনি চলে যান বাড়ি, যান ভাই বাড়ি যান।
আরে আবার গানও যে বলছে দেখো ভাই, আপনি তো ভালো সুর তুলতে পারেন ভাই, কি বাবা আপনি ভাই কি কোন মতলবে বসে আছেন নাকি ভাই?
ভাই আমার মনে অনেক কষ্ট।
গাঞ্জা গুঞ্জি খেয়েছেন নাকি বা নিশা পান করেছেন ভাই?
এই ভাই কি কথা বলে, কি কথা বলে এগুলা, হিংসা করে নাকি?
এই থামেন ভাই, ভাই থামেন থামেন। না না কি বাবা তুই এরকম করছেন কেন ভাই আপনি?
যান ভাই যান তো, চলে যান, আমার ভিতরে খুব কষ্টতে ভরপুর
আমরা ঠান্ডাতে মরছি ভাই, দেখেন আমরা জ্যাকেট ম্যাকেট পরে আছি, আর এই লোক খালি গিয়ে বসে আছে ভাই, কাহিনী কিছু বুঝতে পারছেন তো ভাই?
ভাই, যান তো
কি আপনার মতলব কি ভাই?
ভাই, চলে যান তো ভাই, চলে না,
না ভাই কি আপনার সমস্যাটা কি? সমস্যা আপনি আমাকে বলতে পারেন ভাই, বলুন ভাই, সমস্যা নেই, আমাকে নিজস্ব লোক মনে করে ভাই, বলুন ভাই, সমস্যা নেই, বুঝতে পেরেছেন? বলুন ভাই।
আমার অনেক কষ্ট।
আচ্ছা দর্শক বিন্দু আপনারা এখন শুনেন যে লোকটা কি বলতে চাই।
আমার কষ্টর
হ্যাঁ ভাই আপনি বলেন, সমস্যা নাই।
কথা যদি মানুষকে বলা হয়, তবে মানুষ কোনো সময় নিজের বোঝে, নিজের স্বার্থটা বোঝে।
আচ্ছা হুম ঠিক আছে,
মানুষের কষ্ট কোনো সময় কেউ ভাগ করে নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ওটাই,
এ কারণে পারে না, সে কারণে হলো ও মনে করে যে আমি সবল আছি, আমি পরিপূর্ণ আছি, আমি মানুষের কষ্ট কেন ভোগ করব।
হুম
ওর জন্য মানুষের কষ্ট কোনো সময় কেউ কাউকে ভাগ করে দেয় না, ঠিক আছে?
আচ্ছা
তো অতএব আমি কষ্ট আছে, আমি ভিতরে কষ্ট নিয়ে থাকি, আমি কিছু বলতে চাই না আপনাদের কাছে, কারণ আমি মনে বলছে আমার ভিতর মনে পুড়ছে পুড়ছে, কিসে পুড়ছে সেটা আমি নিজেই নিজেই বুঝতে পারছি না যে কিসে পুড়াচ্ছে।
হুম আচ্ছা।
আসলে মানুষ এত কষ্ট উপভোগ করলেই মানুষ যে এরকম হয়ে যায় আমি ভাবতে পারছি না।
তো আপনার কষ্টটা ভাই কে দিয়েছে বা আমাকে একটু বলবেন কি আপনি?
আমার কষ্ট দিছে ভাই গো ভাই, আমার কষ্ট দিছে সেই কাছের মানুষটাই।
আরে বাসা গানের তালে তালে বলছে যে ভাই, কাছের মানুষ বলতে ভাই কি বুঝেছেন আপনি?
ভাই গো, আমি যাকে মন এবং আমার সমস্ত সম্পদ, সমস্ত টাকা পয়সা আজকে যাকে দিয়ে দিয়েছি, আজ তাই আমাকে
হুম
পথের ভিখারি করে ফেলেছে।
তো দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কতটা কষ্ট পেলে এরকম অবস্থায় থাকে। এই ঠান্ডার সময় ভাই আপনি খালি গায়ে কেন ভাই? আমাকে এ এ এ এ কথাটা বলেন আপনি, যে খালি গায়ে কেন আপনি?
ভাই আমি এখন রাস্তায় ঘুরে বেড়াই ভাই, আমি বাসায় যাই না, কারণ বাসায় আমার জায়গা নাই, আমি এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো ভাই আমার বেকার কষ্ট কথা বললে কষ্ট আরো বাড়ে।
না ভাই সমস্যা না, আপনি বলেন, আমাকে নিজের লোক মনে করে ভাই বলেন ভাই, সমস্যা না ভাই, সমস্যা না ভাই, কষ্টের কথা বললে আপনার মনে শান্তি পেতে পারে ভাই।
না না, আমার কষ্টটা বাড়ছে ভাই, মানে আমার না, আমার ভিতরে পুড়ে যাচ্ছে ভাই।
না ভাই সমস্যা নাই, আপনি ভাই না সমস্যা না ভাই, আপনি বলেন, যাই হোক আপনি বলেন বলেন না, আমরা মানুষ মানুষের জন্য ভাই বলেন ভাই, সমস্যা নাই ভাই।
না ভাই, আমার ভিতরে পুড়ে যাচ্ছে ভাই, কষ্টের কথা আমি বলবো না। আমি মানুষ মানুষের জন্য, কিন্তু মানুষ যখন অবিচার করে, অন্যায় করে, মানুষকে যখন মানুষ দাম দেয় না, তখন মানুষ কিন্তু খুব কষ্ট পায়।
হুম হুম অবশ্যই অবশ্যই।
তবে আমি খুবই ভাই কথা বলতে গেলে আমার মানে ভিতরে খুবই কষ্ট হচ্ছে। তো আপনি কি আমাকে চান কষ্ট দেওয়ার?
না ভাই কষ্ট হয়েছে, যেটা কিন্তু আপনি যদি বলতেন ভাই আমি খুব খুশি হতাম, বুঝতে পারছেন?
তাহলে আমার না, আমি বলবো না ভাই, আমি বলবো না এই কারণে এই
আপনার মনের মনের আবেগটা আপনি যদি বলতেন আপনি ভাই, কারণ আপনি যদি একটা কথা যদি শোনো শোনো শোনো, আপনি একটা যদি কথা যদি বলেন তাহলে মনে করেন 10টা লোক শিখতে পারে আপনার মনের আবেগটা, বুঝতে পারছেন?
না ঠিক আছে, আমি একটা কথাই বলবো, সেটা হলো কি, মানুষকে বিশ্বাস করতে হবে, কিন্তু মানে একবারে বিশ্বাস করে ফেললে, পরিপূর্ণ একবারে বিশ্বাস করে ফেললে ভাই আপনিও প্রতারণার মধ্যে পড়ে যাবেন, আপনিও আমার মতন হতে পারেন।
জি জি। হুম।
তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভাই যে ক্যামেরা নিয়ে এসেছে, তো আপনারা ক্যামেরাতে ভিডিও করছে, আপনার কাছে একটাই অনুরোধ, একে একটু লাইক সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর হলো বিষয় হলো কি, একটা জিনিস মনে রাখেন, মানুষকে বিশ্বাস কম করবেন, একটা অনুরোধ করলাম।
হুম
তো খাস করে আপনার কাছের মানুষ কিন্তু বেশি আপনার কষ্ট দেয়, বুঝলেন?
হুম।
আপনার কাছের মানুষ খুব কষ্ট দেয় ভাই, কি বলবো, এত যত্ন করে একটা পাখিকে পুষলাম খাঁচার মধ্যে, প্রথমে দিলাম কলা, তারপর দিলাম অন্য অন্য শস্যের দানা, তারপরে অনেক কিছু দিলাম। পাখিটাকে পুষতে পুষতে পাখিটা যখন একটুকুনা ছিল তখন এত বড় হলো, এত বড় থেকে এত বড় হলো, যখন পরিপূর্ণ হয়ে গেল পাখিটা হাতে নিয়ে এসে কি বল হাতে বসাইলাম, পাখিটা ফটফট করে উড়াল দিয়ে অন্য ডালে চলে গেল। আমি বুঝলাম যে পাখিটা মনে ফিরবে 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 ফিরবে, কিন্তু ভাই রে এগুলি কথা আসলে বললে খুব কষ্ট পায়।
আচ্ছা।
এমন ডালে যে বসেছে ভাই, কি বলবো আর, আমার চেয়ে মনে হয় ওই ডালটা খুব চেয়ে ভালো সুন্দর। তে ফিরবে ফিরবে করে চাইয়ে থেকে 2 মাস 6 মাস সে পাখি আর না ভাই, ফিরার আর কথা নাই।
আচ্ছা আচ্ছা।
মানে এত যত্ন করে ভালোবাসা যায় না ভাই। যখনই ভালোবাসবেন তখনই আপনি কষ্টের মুখে পড়বেন। তো গাইস, আপনাদের কাছে একটা অনুরোধ, কথা বললে আমার খুব বুকের মধ্যে সমস্যা হচ্ছে।
ও
আমি আবার দুপুর থেকে কিছু খাইনি, কিছু খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আপনারা যে না খেয়ে কথা বললে অনেক কথা।
হ্যাঁ, তো এখানে আমি কথা শেষ করলাম। আমার অনেক কথা আছে, রাজনীতিবিদ, তারপরে অনেক কিছু।
ও, রাজনীতির কথা আপনি জানেন নাকি?
আমি কিন্তু কষ্টের কথা বলতে কি, আমি কিন্তু লেখাপড়া করতে পারিনি একটা কারণ।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত আপনাকে একটা কথা বললে এ কথা মানুষ শুনবে, সেটা হলো কি, আমাদের জীবনে ছোট থেকেই কষ্ট।
হুম
তো আপনারা কঠিন কষ্টের কথা কাউকে বলতে হয় না, মন পাতলা হয় এটা ঠিক আছে, কিন্তু আমার ভিতর ভাঙড়ে যায়, কামড়ে যায়, মানে পুরাই সারকার করে ফেলতে দেয় কষ্টের কথা বলতে গেলে।
হুম।
তো আপনারা অবশ্যই নিজের জ্ঞানে চলবেন, আর নিজে কোনো সময় নিঃস্ব হবেন না। নিজের কিছু থুবেন তবেই তাকে দিবেন। আপনি কাছের মানুষ, প্রিয় মানুষকে দিবেন, কিন্তু নিজের কিছু থাকলে আসেন, নিজের আত্মসাৎ মানে নিজের কিছু, নিজের ভবিষ্যতের জন্য কিছু থুয়ে তাকে দিবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা আপনাদের কাছে অনুরোধ করলাম, কোনো সময় নিঃস্ব হয়ে কাউকে কিছু দিবেন না। এখন কি বলবো ভাই, বাতাসও মনে বলছে, বাতাস অক্সিজেন আমাদেরকে প্রয়োগ করছে, এটা আমরা ভোগ করে নিছি নিঃশ্বাস, কিন্তু এটা মনে করছে না যে এই নিঃশ্বাস যখন আমার বন্ধ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই নিঃশ্বাস যখন বন্ধ তখন যে তুমি মরে যাবে। তোমার যখন নিঃশ্বাস বন্ধ, তুমি যখন মরে যাবে।
আচ্ছা।
কেন এত বাড়ি গাড়ি লোভ লালসা কেন এর মধ্যে লিপ্ত হয়ে আছো? আমার মতন পাগলা হয়ে দেখো। হ্যাঁ, তোমরা ভালো পথে যাও। আজকে দেখলাম, আজ থেকে দেখলাম কত কি হোস্টেলে, অনেক হোস্টেলে দেখলাম যারা যারা বড় লেভেলের লোক ভাই, আমাদের মতন লোক ঢুকতে চান্স পায় না।
হুম।
খাবো কি করে ওখানে, খাবো কি করে ওখানে, গেটের কাছে গেলে দাঁড়াত দেয় না।
আচ্ছা।
কি বলবো আপনাদেরকে,
না, 100% আপনি সত্যি কথা বলেছেন।
কি আর বলবো ভাই। ঠিক আছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এখানে কথা শেষ করে দিলাম। আপনাদের সামনে যদি ক্যামেরা ভাই আবার আসে, আমার সামনে আসে, তবে বলবো কিছু কথা। তো এখানে কথা,
আচ্ছা, এরপর যদি আবার ভিডিও করতে আসি তা আপনি অবশ্য বলবেন নাকি আপনার মনের আবেগের কথা নাকি?
হ্যাঁ ঠিক আছে, বলবো, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করতে বলেন,
জি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলেন।
জি জি জি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর হলো ওই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সব করবেন, ঠিক আছে?
কমেন্ট করবেন, আচ্ছা
ভাইটা যেন আমার দ্বারাতে যেন ভাইয়ের কিছু হয়, আপনার কাছে অনুরোধ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।